একটা বাংলা ছবি দেখেছিলাম, সম্ভবত সেটা ক্যালকাটার বাংলা ছবি ছিল। সরি টু সে, ছবির কথা বলতে হচ্ছে, অ্যাকর্ডিং টু ইসলাম ছবিকে ইসলাম কখনোই সাপোর্ট করে না। যেটা বলছিলাম, ওই ছবিতে কেন্দ্রীয় চরিত্রে যেই বাবা ছিলেন অত্যন্ত কড়া মেজাজের ছিলেন, তার কমান্ড পরিবারের সবাইকে মানতে হতো। ওটা একটা বড় বাড়ি বা বড় পরিবার ছিল ছবিতে, যেটা বলছিলাম। তো শহর থেকে নায়ক নায়িকা আসছে, তাদেরকে সকালবেলা অনেক দূরে গিয়ে, আঞ্চলিক ভাষা ইউজ করতে হচ্ছে, স্যাঙ্গামুরা, ওখানে সকালবেলার বাথরুমটা সারতে হইতো। তো এটা ইয়াং জেনারেশনের জন্য খুব একটা সুখকর ছিল না, তারা এটা নিয়ে অবজেকশন দিয়েছে, কিন্তু বাবার কথা মানতে বাধ্য তারা, বা যারা আসছে তারা মানতে বাধ্য। এখানে যেটা বলতে চাচ্ছিলাম, অনেক দূরে স্যাঙ্গামুরাতে বাথরুম সারা, এখানে বাবা পজিটিভ কিছু পেয়েছিলেন। তার বক্তব্য হলো, সকালবেলা অন্ধকারে সূর্যোদয়ের আগে তুমি ঠান্ডা পরিবেশে গিয়ে বাথরুম সারা, এটা তোমার স্বাস্থ্যের জন্য হিতকর এবং জীবাণুগুলোকে তুমি তোমার বাড়ির আঙ্গিনায় না রেখে অনেক দূরে রেখে আসবা। এটা হলো বাবার বক্তব্য। কালের পরিক্রমায় আমরা আজ বাথরুমটাকে আমাদের প্রথমে বাড়িতে আনলাম, এরপরে ঘরের ভিতরে ঢুকালাম, এরপরে শয়ন কক্ষে অর্থাৎ অ্যাটাচ বাথরুম যেটাকে বলছি নিয়ে আসলাম। আল্লাহ জানে ভবিষ্যতে সেই বাথরুম কোনো আমাদের শরীরের সাথে একীভূত হয়ে যায় কিনা, যে শরীরের সাথেই ফিট হয়ে যাবে, ওটা দেখার বাকি। যাই হোক, বাথরুম খুব কাছে নিয়ে আসা বা অ্যাটাচ বাথরুম রাখা, এটাকে আমি খারাপ অর্থে ব্যবহার করছি না বা খারাপ অর্থে দেখছিও না। আমি এটা বোঝাতে চাচ্ছি যে আগেকার জীবন এবং বর্তমান জীবন দুইয়ের মাঝে যে আসলে কোনটা ভালো, বিশ্লেষণটা আপনাদের হাতে ছেড়ে দিলাম যে কোনটা ভালো। এখন আসি, এক সময় ঢেকি চাটা চাউল আমরা খেয়েছি, সময়ের পরিক্রমায় সেটা নাই। চাউলের উপরের যে লাল আবরণ, এটাকে এমনভাবে পলিশ করা হয়, মাঝে মাঝে প্রশ্ন ওঠে প্লাস্টিকের পলিশ দেওয়া হয় বা প্লাস্টিক দিয়ে তৈরি করা হয়, যেটা আমাদের শরীরের ক্যান্সার পর্যন্ত হতে পারে। এই হলো আমাদের আধুনিক সময়ের অবস্থা। আমরা জেনেটিক্যালি মডিফাইড খাদ্য খাইতে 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 আজকে বলা হচ্ছে এগুলো খারাপ।
এক সময় এয়ার কন্ডিশন ছিল না, সেটা হয়তো আমাদেরও জন্মের অনেক আগে। আমরা বাড়িতে এয়ার কন্ডিশন ফিট করি, অর্থাৎ এসি বা এ জাতীয় বিষয়গুলো লাগিয়ে দিই আমাদের শরীরকে ভালো রাখার জন্য, সুস্থ রাখার জন্য, শীততাপ নিয়ন্ত্রিত অবস্থায় থাকার জন্য। কিন্তু সেখানে একটু খেয়াল করবেন, অ্যাজম্যাটিক রোগী যারা আছে তাদের কিন্তু সমস্যা হয়, এবং স্বাভাবিক যারা একটু ওল্ড এজই তাদের নিঃশ্বাস নিতে কিন্তু কষ্ট হয়। কেন কষ্ট হবে? কারণ এটা স্বাভাবিক পরিবেশ নয়। আমাকে এটা বুঝতে হবে, এটা স্বাভাবিক নয়, অক্সিজেনের ঘাটতি এখানে থাকে, কারণ এটা কৃত্রিম। এই কৃত্রিম জীবনের চাইতে আগেকার জীবন আমার দৃষ্টিভঙ্গিতে ভালো ছিল। এক সময় আমরা চিঠি লিখতাম, এখন আমরা মেসেজ করি, আরো আপডেট আসতেছে, এআই ব্যবহার করি। কিন্তু আগেকার একটা চিঠির আবেদন হাজার মেসেজ কখনো পূরণ করতে পারবে না। ওটা আবার আমাদের মনোজগতে যে ক্রিয়া বিক্রিয়া ঘটাতো একটা চিঠি, এখন সেটা ক্রিয়া বিক্রিয়া নয়, এটা প্রতিক্রিয়া খারাপ। এই যে আগেকার জীবনটা, ওই জীবন এবং বর্তমান জীবন, দুইয়ের মাঝে কোনটা ভালো কোনটা মন্দ বিচার বিশ্লেষণ করে আমি মনে করি মাঝামাঝি অবস্থানে ভালো মন্দ বিচার করে ভালোটাকে গ্রহণ করা, মন্দটাকে দূরে রাখা, সেটাই আমাদের উত্তম। সত্যি আমাদের আগেকার জীবনটাই ভালো ছিল। আমরা যত আধুনিক হচ্ছি, তত মডিফাইড খাবার খাচ্ছি, তত অলস হয়ে যাচ্ছি, তত অসুস্থ হয়ে যাচ্ছি। আমাদের বাচ্চাগুলো এখন মোবাইল গেমস নিয়ে ব্যস্ত, তারা শরীরের এক্সারসাইজ যে খেলাধুলা সেটাতে বিমুখ। এটাও আমাদের জন্য ক্ষতিকর। আমাদের প্রজন্ম ক্রমশ অসুস্থ প্রজন্মের দিকে ধাবিত হচ্ছে। যাই হোক, কোনটা ভালো কোনটা মন্দ নির্বাচন করে বিচার বিশ্লেষণ করে আমাদের মাঝামাঝি অবস্থানে থাকা উচিত। ভালোটাকে।